মাঠে নতুন জায়ান্ট স্ক্রিন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছিল, এমন সময় চোখ আটকে গেল ব্যাটিংয়ে ক্রিস গেইলের নাম আর বোলিংয়ে মাশরাফি মুর্তজার নাম। বহু পুরনো স্কোর কার্ড, যখন মাশরাফি ক্রিস গেইলরা খেলতেন। ফেরা যাক মাঠের গল্পে। উইকেট তখন প্রস্তুতি চলছে। এই প্রস্তুতি হক আই কিংবা ডিআরএস এর জন্য, যেটা এসেছে ইংল্যান্ড থেকে। মাথায় ক্যাপ আর হাফ প্যান্ট পরা এক ভদ্রলোককে দেখা যাচ্ছে ব্যাগ থেকে কোনো একটা সেন্সর জনিত কিছু বের করে উইকেটের চারপাশে রাখছেন। মূলত হক আই কিংবা ডিআরএস প্রযুক্তির জন্য অনেক বেশি প্রস্তুতির দরকার হয়। ম্যাচের আগের দিন উইকেটে মাটির নিচে সেন্সর বসাতে হয়। মাঠের আরও প্রান্তগুলোতে দেখা যাচ্ছিল সম্প্রচার ক্যামেরাগুলোর ঠিকঠাক মতো বসানোর কাজ চলছে পুরোদমে। বাংলাদেশের সম্প্রচারের মান নিয়ে ভক্ত সমর্থকদের অনেক অভিযোগ আছে। এক্ষেত্রে রিয়েল ইম্প্যাক্টকেই সবসময় দায়ী করে থাকেন সমর্থকরা। অনেকেই মনে করে থাকেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিয়েল ইমপ্যাক্ট বাদে অন্য ভালো কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সম্প্রচারের চুক্তি করলে আরও ভালো মানের সম্প্রচার হতে পারত মিরপুর কিংবা বাংলাদেশের খেলাগুলোতে। কিন্তু বাস্তবতা আসলে কি? উইকেটের ঠিক এভাবেই মাটির নিচে সেন্সর বসানোর জন্য লম্বা সময় ধরেই কাজ করতে হয়। আজকেও সেই প্রস্তুতি চলছিল পুরোদমে। উন্নত প্রযুক্তির ড্রোন থাকে খেলার মাঠে, সেটাও পরীক্ষা নিরীক্ষা করতে দেখা গেছে সন্ধ্যার দিকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এবার ফেরা যাক ব্রডকাস্টিং এর গল্পে। বাংলাদেশের ম্যাচগুলো সম্প্রচার করে থাকে রিয়েল ইমপ্যাক্ট লিমিটেড। এই রিয়েল ইমপ্যাক্ট লিমিটেডই ভারতের আইপিএল এর মতো বড় ইভেন্টও আয়োজন করে থাকে। সেখানকার সম্প্রচারের সঙ্গে বাংলাদেশের যে আন্তর্জাতিক ম্যাচগুলো কিংবা বিপিএল এর ম্যাচগুলো আয়োজন করা হয় সেগুলোর তফাৎ বেশ চোখে পড়ার মতোই। এখানে বেশ কিছু ব্যাপার লক্ষণীয়। মূলত রিয়েল ইমপ্যাক্ট লিমিটেড বাংলাদেশে যে বাজেটে সম্প্রচার করে থাকে, ভারতের আইপিএল কিংবা এএফসি কাপ আয়োজনের ক্ষেত্রে বাজেট থাকে আরও বেশি। এই বাজেটের কারণেই ক্যামেরার ধরন, কতগুলো ক্যামেরা থাকে, এই ব্যাপারগুলো নির্ধারণ হয়। সে কারণেই সম্প্রচারের মানের পার্থক্য থাকে অনেকটাই। একটা সিরিজে কত টাকার স্পন্সর আছে, কত টাকা আয় হতে পারে, সিরিজের বাজার দর কত, এসবের সঙ্গে ওই সিরিজের সম্প্রচারের মান আর বাজেট নির্ভর করে। বাংলাদেশে যে সিরিজগুলো সম্প্রচারের জন্য কাজ করে রিয়েল ইমপ্যাক্ট, সেগুলো আইসিসির নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মেনেই হয়ে থাকে। তাই সম্প্রচারের মান যে খারাপ ব্যাপারটা তেমনও নয়, কিন্তু অনেক সময় আবহাওয়াজনিত কারণেও সম্প্রচার খুব একটা ভালো দেখা যায় না। ভারতের দিল্লির ম্যাচগুলো থেকে সেটি বোঝা যায় অনেকটাই। ঢাকার বাতাস বেশ দূষিত, সে কারণেই ঢাকার বাতাসে ধূলিকণা অনেক বেশি থাকার কারণে সম্প্রচারে বেশ ভালোই বেগ পেতে হয় সম্প্রচার প্রতিষ্ঠানকে। খুব স্বাভাবিকভাবেই যে মানের সম্প্রচার টিভির পর্দায় দেখার কথা তার থেকে কম মান দেখতে পাওয়া যায়, আর দর্শকরা তাতেই হয়ে পড়েন হতাশ।
রিয়েল ইম্প্যাক্টের সঙ্গে কাজ করেন এমন একজন বাংলাদেশি টেকনিশিয়ানের কাছ থেকে কথা বলে নেওয়া গেছে এমনই ধারণা। বিগ ব্যাশ কিংবা ইংল্যান্ডের সম্প্রচারগুলোতে বাতাসের আর্দ্রতা এবং শুষ্কতা অনেক কিছুই নির্ভর করে সে দেশের সম্প্রচারের মানোন্নয়নের উপর। এদিক থেকে বেশ কিছুটা চ্যালেঞ্জ ফেস করতে হয় বাংলাদেশ ভারতে।